আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আসছি চলন বিলের প্রাণকেন্দ্রে। আজকে আমরা তাড়াশ থানার কুন্দইল গ্রামে আসছি। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে এই চলন বিলের মানুষ হাঁস খামার করে সফলতা অর্জন করেছে এবং সেই সাথে আপনাদের দেখানোর চেষ্টা করব খামার ব্যবস্থাপনা কিভাবে আপনারা উন্নয়ন করবেন এবং হাঁসের যে ফিডের অতিরিক্ত দামের কারণে আপনারা শামুক খেলে কিভাবে হাঁস খামার পরিচালনা করবেন সেগুলোই আপনাদের বিস্তারিত আকারে দেখাবো। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। ধন্যবাদ। প্রিয় খামারি বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের পিছনে সারি সারি হাঁস পানিতে ভেসে বেড়াচ্ছে। তো চলন বিলের হাঁস কিভাবে আবদ্ধ অবস্থায় এখন যেহেতু বর্তমানে চলন বিলের খামারে প্রচুর পরিমাণে আমার এই আশপাশ দিয়ে দেখতেছেন পানি, তো এই পানি কিন্তু বেড়ে যাওয়ার কারণে এই চলন বিলের যে হাঁসগুলো আছে এগুলো কিন্তু সব আবদ্ধ অবস্থায় খামারগুলো রাখতেছে। তো আবাদ করতেছে এই খামারে কিভাবে এরা খাবার খরচ গ্রামে কিন্তু একটা করোনার পর যে একটা বিপ্লব শুরু হয়েছে সেটা আপনারা জানেন যে হাঁস খামারের উপর মানুষ অত্যন্ত ঝুঁকেছে এবং বর্তমানে ডিমের যে একটা ভালো একটা দাম সেই হিসাব করলে কিন্তু হাঁস খামারটা করে কিন্তু চলন বিলে প্রচুর লাভ। অনেকেই জিজ্ঞেস করে যে ভাই আপনাদের চলন বিলের খামার কিভাবে মেনটেন করে এবং চলন বিলের খামার ব্যবস্থা।